যাব না, যাব না। তুই এখানে আসলি কেন এটা বল আগে।
আপনি তাড়ানোর জন্য।
আমি তো এখান থেকে যাবো না। এটা কি তোর জায়গা তুই তাড়াবি?
না, আমার জায়গা না।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে আমাদের একটা ভিডিও ছিল যে এখানে একটা পুরাতন রাজবাড়ির মানে মন্দির ছিল। এই মন্দিরে নাকি প্রায় এখানকার আশেপাশের মানুষ দেখে অনেক রাতের অন্ধকারে কোনো একটা অশরীরী আত্মা এখানে মানে পুজো করে রাতের অন্ধকারে। কিন্তু মানুষজন আসলে তাদেরকে ভয় দেখায় বা অনেক রকম শব্দ এখান থেকে শুনতে পায়। তারপরে আমরা এখানে এসেছিলাম সেই জিনিসটা দেখার জন্য। তো আমরা এখানে আসার পরে আমাদের একটা ছেলের উপর সেই জিনিসটা হাজির হয়। তারপরে আমরা কোনোভাবে এখান থেকে আমাদের ছেলেকে নিয়ে এখান থেকে চলে গেছিলাম। তো আজকে আমরা আবার এসেছি এই জায়গায় এই সমস্যার সমাধান করার জন্য। তো আমাদের গুরুকে নিয়ে আমরা এই জায়গাতে আসন দিয়েছি। এখন আমাদের ছেলের উপর তাকে আনা হবে, এনে সেই সমস্যার সমাধান করা হবে। তো দেখেন কি হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আমরা দেখতে পাচ্ছেন আজকে আসলে একটা আসনে আছি। আসনটা দিছি একটা অনেক পুরানা জমিদার আমলের এটা মন্দির। এই জায়গায় আগে পূজা হতো, এখন আর হয় না। এই জায়গায় নানান রকম সমস্যা হয়, অনেক কথা আমরা শুনে আসছিলাম এর আগে, সেই সময়ও আমাদেরও সাথেও সমস্যা হয়েছিল। তো আজকে আমরা এই জায়গায় আসলে সেই সমস্যাটা সমাধানের জন্য আসন দিছি। আর আসনে আমার সাথে আছে হৃদয়, ফিরোজ আর ক্যামেরা মুন্না, আমি রবিউল। তো আমরা এখন আসনে কাজ শুরু করি।
বসেন, শান্ত হয়ে বসেন, এই জায়গায় বসেন, কথা শুনেন, কথা শুনেন। আপনি কে?
আমাকে এখানে ডাকলি কেন?
আপনার সাথে কথা বলার জন্য।
আমি যেই হই না কেন, আমাকে ডাকলি কেন?
আপনি এই জায়গায় মানুষের সমস্যা করেন, সেই জন্য আপনার কাছে আসলাম আজকে। আপনি এই জায়গায় মানুষের ভয় দেখান কেন?
আমি তো মানুষদেরকে ভয় দেখাই। আজকে তোর সমস্যা করবো, তুই আমাকে ডাকলি কেন?
সেটা পারলে করবেন, সমস্যা নেই। সেটা পারলে করবেন, কোনো সমস্যা নেই। আপনি এই জায়গায় থাকেন কেন? এই জায়গা থেকে চলে যান।
যাবো না, যাবো না। তুই কে? তুই এখানে কেন? হ্যাঁ, তুই কে?
বসেন বসেন। আপনি এই জায়গা থেকে চলে যান,
যাবো না, যাবো না। তুই এখানে আসলি কেন এটা বল আগে।
আপনি তাড়ানোর জন্য।
আমি তো এখান থেকে যাবো না। এটা কি তোর জায়গা? তুই তাড়াবি?
না, আমার জায়গা না, মানুষের সমস্যা করেন তাই এসেছি।
হ্যাঁ, তাহলে এটা আমার জায়গা।
আপনি কি করে?
হ্যাঁ, কিসের মানুষের জায়গা?
এগুলো তো মানুষের জায়গা।
এটা আমার, এই ঘর আমার, এই ঘর আমার।
আপনার ভয়ের জায়গায় মানুষ আসতে পারে না।
মানুষ আসতে পারে না, সেটা মানুষের বিষয়। আমার ঘরে আমি থাকবো, মানুষ আসবে কেন?
আপনি থাকেন, সমস্যা নাই তো, মানুষের ভয় দেখান কেন?
হ্যাঁ, আমি তো ভয় দেখাবো, আমার ঘরে আসবে কেন? তোর ঘরে যে আমি থাকি, থাকতে দিবি? হ্যাঁ হ্যাঁ, এটা আমার ঘর, থাকতে দিবি তোর ঘরে?
তার মানে এটা আপনার ঘর। বুঝতে পারলাম। আপনি থাকেন, মানুষের ভয় দেখানো বাদ দেন।
হ্যাঁ, না, মানুষ আসবে কেন? আসলে তো আমি ভয় দেখাবোই।
তাই না?
হ্যাঁ, আমার ঘরে আসবে কেন ওরা?
আপনি জায়গায় কতদিন ধরে থাকেন?
তোকে বলবো কেন? হ্যাঁ হ্যাঁ,
আমার জায়গাতে, তাই তো, ঠিক আছে। আমি তো আসলে জানার জন্য আইছি।
না, তুই জানার জন্য আসলে তো আমি তোকে বলবো না।
আপনি জায়গা কি জন্য থাকেন সেটা বলেন একটু।
আমি তো তোকে বলবো না কিসের জন্য থাকি, বলবো না, বলবো না।
বলবেন নি? বলবেন নি? বসেন,
তুই এগুলা কি করছিস?
বসেন, এ যাতে বাইরে যেতে পারবেন না, বসেন।
হ্যাঁ, এখান থেকে কিন্তু তুইও এই ঘর থেকে বাড়াতে পারবি না, মনে রাখিস।
আমি তো যাবই।
আমার সাথে উল্টো পাল্টা করলে এখান থেকে বাড়াতে পারবি না।
আপনি এই জায়গায় থাকেন কেন সেটা বলেন।
আমি থাকি আমার ঘরে, আমি থাকবো না তো তুই থাকবি?
সেটা ঠিক আছে, আপনার ঘরে আপনি থাকবেনই তো।
হ্যাঁ, তাহলে
এটা আপনি কতদিন যাবত থাকেন?
আমি যতদিন ধরে থাকি তোকে তো বলবো না আমি। তুই কে?
আসলে কোনোভাবে কথা শুনে না, খারাপ, খুব খারাপ।
হ্যাঁ, তোর কথা শুনবো না। আর তুই পাশ থেকে কথা বলছিস কেন? আমি ওর সাথে কথা বলছি না। হ্যাঁ, চুপ করে বসে থাক, নাহলে চলে যা,
আচ্ছা ঠিক আছে,
বেশি কথা বলে,
চুপচাপ চলে যা। আবার তুইও কথা বলছিস, তোরও খবর আছে।
কি করবেন আপনি?
তারা
আপনি এই জায়গা থেকে যাবেন কিনা তাই বলেন।
না, যাবো না।
আপনি কতদিন যাবত থাকেন?
অনেকদিন, তোদেরকে বলা যাবে না এটা।
আপনি এই জায়গায় কেন বেছে নেবেন? অন্য জায়গা তো আরো আশপাশে মেলা জায়গা আছে।
এই জায়গা তোকে বলবো কেন? কে তুই ঘুরে ফিরে একই প্রশ্ন করছিস বারবার। আমি বললাম না তোকে বলবো না।
বলবেন না তাহলে? বলবেন না?
না, তুই চলে যা এখান থেকে।
বললাম না, আপনারই ভালো হয়।
না, বলবো না, চলে যা।
আমরা আপনাকে মুক্তি দিতে এসেছি।
আপনি এই জায়গা থেকে চলে যেতে পারবেন।
না, মুক্তি দিয়ে লাভ নেই, আমি এই ঘরেই থাকবো, এটা আমার ঘর।
কথা বলেন, ভালো করে কথা বলেন, তাছাড়া আপনার বিপদ হবে, বুঝতে পারছেন না? ভালো করে কথা না বললে আপনার বিপদ হবে।
না, বলবো না।
আপনি এই জায়গায় থাকেন কেন?
আমার ঘরে তো আমি থাকবোই, তোদেরকে বলবো কেন? হ্যাঁ, তোরা এখান থেকে চলে যা।
আরো জায়গা আছে, সেই জায়গায় চলে যান। এটি মানুষের বাড়ি আছে, আশপাশে মানুষজন আপনার জন্য থাকতে পারেন এই জায়গায়, সমস্যা নেই।
না, মানুষের বাড়ি আছে যে মানুষ আসবে কেন? ওদের বাড়িতে থাকবে, আমার বাড়িতে আসবে কেন?
এদিক দিয়ে তো চলাচলের রাস্তা আছে, চলাফেরা তো করবে মানুষ।
হ্যাঁ, সেটা চলাফেরা করবে, আমার ঘরে উঠবে কেন?
আপনি যে তাদের ভয় দেখান, তারা আপনি দেখে তারা ভয় পায়।
ভয় পাক, আমি তো চাই মানুষ ভয় পাক।
ওর ঘর মানে?
হ্যাঁ,
আপনি ভালোভাবে কথা শুনবেন না? না,
না, তোর কথা শুনবো কেন? আর ভালোভাবে মানে তুই কি করবি কথা না শুনলে? হ্যাঁ, এগুলো করে লাভ নেই।
এখনো বলেন এই জায়গায় কি জন্য থাকেন?
বলবো না, বলবো না, এটা আমার ঘরে, আমি যেভাবে থাকি তোকে বলবো কেন?
ভালোভাবে বলেছি, বলেন। আরো জায়গা আছে, আপনি সেই জায়গায় চলে যান।
না, আরো জায়গা আছে, এই জায়গায় মানুষজন কম থাকে, আর এটা এখানে থাকার একটা কারণ আছে আমার, এই জন্যই থাকি।
সেটা কি? সেটা তো জানতে চাচ্ছি, সেটা কি
কারণটা তো তোকে বলবো না। তুই কে? তোকে বলবো কেন? আগে তোর পরিচয় দে, তোর পরিচয় দে, তুই কে?
কারণটা বলেন। আমার দেখে বুঝতে পারছেন না?
না, আমি এসব আউল ফাউল লোককে বিশ্বাস করি না।
আপনি কি এই জায়গা যখন এনে বসাইতে পারছি, তাহলে আমি কি বুঝতে পারছেন না?
আমি বসে আছি তাই।
বাইরে যান দেখি, বাইরে যান।
হ্যাঁ, চলে যাবো, বুঝিস, বুঝিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি, যান, বুঝেছি, যান যান যান।
গেলাম, গেলাম।
হবে না নি, বসেন, এই জায়গায় বসেন, পারবেন না নি, ও ক্ষমতা আপনি নাই, বসেন এই জায়গায়।
তুই কি করেছিস এখানে? হ্যাঁ না, তুই কি করেছিস?
কি করেছি তাহলে এখন ওটাই বুঝেন, এখন আমার কথা ঠিক ঠিক উত্তর দেন। এই জায়গায় আপনি কি জন্য থাকেন?
এখান থেকে চলে যা।
যাবো, আপনি এই জায়গাটায় কি জন্য থাকেন সেটা বলেন আগে।
হ্যাঁ, আমি তো থাকি, কারণ আছে, কারণ তোকে বলা যাবে না।
কারণটা কন, আমি একটু শুনি।
না, তোকে বলা যাবে না।
যদি না বলেন আপনি এই জায়গায় বন্দি করে রেখে যাবো কিন্তু।
হ্যাঁ, লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর। আর তুই বারবার আগুন জ্বালাচ্ছিস কেন? হ্যাঁ, এগুলো বন্ধ কর।
এ তো আসলে অনেক খারাপ গুরু,
খুবই খারাপ গুরু, এ আসলে কোনোভাবে কথা
ওকে এভাবে ছেড়ে দেওয়া যাবে না, ওকে শেষ করে তারপরে যাওয়া লাগবে এখান থেকে। ওর বেশি সাহস, ও মানে বেশি করে ফেলছে।
আপনি কিন্তু কথা শুনিচ্ছেন না।
না, শুনবো না,
কি জন্য এই জায়গায় থাকেন সেটা বলেন।
বলবো না।
এ আসলে অবাধ্য, এ কোনোভাবে কথা শুনে না। কষ্ট আপনারই হবে, অতএব বলেন যে কি জন্য এই জায়গায় থাকেন, বলেন কি জন্য এই জায়গায় থাকেন,
আমি তো এখানে থাকি, সেটা বহুত বড় কাহিনী, কিন্তু এত বড় কাহিনী তো তোকে বলবো না, সংক্ষিপ্ত করেই বলবো।
একটু কোন শুনি, শোনার জন্য চাইছি। আচ্ছা সংক্ষিপ্ত করেই বলেন। হুম
বহু বছর আগে যখন এই মন্দির, এই আশেপাশে যে জমিদার বাড়ি এটা তৈরি করে বা মানে সৃষ্টি করে, সেই জায়গায় আমি একটা কর্মচারী ছিলাম।
হুম ঠিক আছে।
কিন্তু সৃষ্টি করার পরে জমিদার আমাদের সাথে বেইমানি করছে, ও আমাদের পুরো দলকে মেরে ফেলছে। কিসের জন্য মারলো? হ্যাঁ হ্যাঁ, খারাপ করছে তো মারছে কেন?
তাহলে আপনার সাথে খারাপ করছে,
আমাকে একা মারেনি, আরো মারছে, অনেক কর্মচারীকে মারছে এখানে।
সেটা ঠিক আছে, মারছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে আমি এখানে থাকি যে আমি এই জায়গায় থাকবো, আমার এই জায়গায় কেউ আসতে পারবে না, মানুষজনকে ক্ষতি করবো।
তাহলে ওই জন্য আপনি এই জায়গায় থাকেন। মানে আপনার কথা হলো যে আপনি বানাইছেন, আপনি থাকবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো থাকবো, আমি বানিয়েছি।
বুঝতে পারলাম। তাহলে আপনি এখন এই জায়গা থেকে যাবেন না? না,
না, যাবো না,
আপনি না গেলে এই জায়গা বন্দি করে রাখবো নি,
পারলে কর, তোর কথা মতো তো আমি এখান থেকে যাবো না।
তাই না? আচ্ছা,
তোর আমি অনেক আগে থেকে এই জায়গায় থাকি, আর তুই তোর কথা মতো চলে যাবো? যাবো না এখান থেকে, পারলে কর।
মানে এখানে কি আপনি একা থাকেন না আর কেউ থাকে?
আমার এখানে থাকে না, এই ঘরে আমি একাই থাকি, আরো আছে আশেপাশে আছে।
এগুলো করে লাভ নেই, আমার হয়তো বা একটু কষ্ট হবে, তারপরে যাবো না আমি এখান থেকে।
আপনি জায়গা ছাড়ে গেলে আপনি মুক্তি পাবেন, তাছাড়া কিন্তু আপনি এই জায়গায় বন্দি থাকবেন সারা জীবন, আর কোনো সময় কোনো জায়গায় যেতে পারবেন না, কারো সামনেও আসতে পারবেন না।
পারলে বন্দি কর, আমি তো এখান থেকে যাবো না। জমিদার আমাকে একটা কথা বলেছিল, তুই এখান থেকে চলে যা। আমি যাইনি, কারণ আমি বানিয়েছি, আমি এখানে থাকবোই। আর মেরে ফেলার পর থেকে আমি এই ঘরে থাকবো, সেটার প্রতিশ্রুতি দিয়ে ফেলেছি, আমি এই ঘরে থাকবোই।
ঠিক আছে, ঠিক আছে, এখনো সময় আছে, বলেছি চলে যান।
না যাব না। এই এদিকে শোনাই, তোকে বলছি টাকা, তুই কিন্তু বেশি বেশি করছিস, তুই এখান থেকে চলে যা।
এখনো সময় আছে, বলেছি চলে যান।
তুই বারবার আগুন জ্বালাচ্ছিস, চলে যা, চলে যা, যাবো না এখান থেকে, যাবো না।
ভয় দেখিয়ে লাভ নাই।
আর তোর লাইট বন্ধ করতে বললাম, তাও তুই বন্ধ করছিস না। আমি যদি এখান থেকে বের হই,
চলে যান।
যাবো না। তুই কি পারবি এটাই কর দেখি, তুই বন্দি করতে পারিস নাকি? হ্যাঁ দেখি তুই পারিস নাকি বন্দি করতে।
আপনি কাইনে এই জায়গায় বসাইতে পারছি, আবার এই জায়গাতে বাইরে যেতে পারছেন না, তাহলে বুঝতে পারছেন না যে আপনাকে আমি বন্দি করতে পারবো।
আমি তো আমার পুরো শক্তি প্রয়োগ করিনি, করলে তো বেরিয়ে চলে যাব। হ্যাঁ তুই আমাকে বন্দি কর, আমি পারবো না এখান থেকে, তুই বন্দি কর পারলে।
এর সাথে আসলে ভালোভাবে কথা বলে হবেই না, এ আসলে খুবই অবাধ্য, এ কারো কথাই শুনে না।
আর তোর ভালো কথা আমি উত্তর দেবো কেন? তুই কে? হ্যাঁ চুপচাপ চলে যা এখান থেকে।
আমি তো এটা তো পরে বোঝাবো, বুঝতে পারছেন না এখনো?
না
আপনি বলি, আপনার সাথে কোন এক সময় হয়তো না হয়েছে, আপনি এই জায়গা থেকে চলে যান ভালো হবে, তাছাড়া কিন্তু আপনি বন্দি থাকবেন, এটা তো খারাপ হবে আরো।
তারা তারা তো আমাকে মেরে ফেলছে ফেলছে। ও তারা তো এই বাড়িতে থাকতে পারেনি। হ্যাঁ বাড়িঘর তো ভেঙে গেছে, তারা আছে, ওরা পলালো কেন?
না,
ওরা থাকলে ওরা বুঝতো আমাদেরকে মেরে ওরা কি ভুল করেছে।
সেই বোঝানোর জন্য আপনি আছেন।
ওরা ওরা মনে করেছে যে ওরা যে থালে খায় ওই থালে ফুটো করবে। ওরা যদি এখানে থাকতো ওদের খবর আছিল, ওরা তো চলে গেছে। এখন এখানে যে আসবে আমি তাদেরই ক্ষতি করব।
তাহলে আপনি যাবেন না?
না, আমার বাড়ি আমি নিজে হাতে তৈরি করেছি, এটা যাবো কেন? হ্যাঁ এখান থেকে যাবো না,
ভালোভাবে বলেছি চলে যান, না গেলে কিন্তু এখন বিপদ হয়ে যাবে, আপনাকে এই জায়গায় বন্দি করে রেখে যাবো আমি।
না যাবো না। তুই বন্দি কর পারলে,
আশেপাশে কোথাও বাতাস হচ্ছে এখন আরো বেশি।
পারলে বন্দি কর।
বন্ধ করে দেন ভূত।
এই, এই, তুই এত কথা বলছিস কেন?
ভয় পেন না, বসেন আপনি, ও কিছুই করতে পারবে না।
খুবই খারাপ এটা। যাবেন যাবেন,
না, যাবো না, তুই এগুলো করিস না, এগুলো করিস না।
কেন
আমি তো আপনাকে বন্দি করতে পারবো, বুঝতে পারছেন কি?
না, তুই পারলে বন্দি কর, দেখি তোর কত শক্তি, বন্দি কর।
আসলে কথা শুনবে না, খুবই অবাধ্য।
এই, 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 এগুলো বন্ধ কর, বন্ধ কর এগুলো। হ্যাঁ, তুই আমার সাইড দিয়ে ঘুরছিস কেন? হ্যাঁ, তোকে না বললাম চলে যা এখান থেকে। তোরাও তো ওদের মতোই মানুষ, তোরাও তো ওদের মতোই খারাপ মানুষ রে। তোরা আমাকে বন্দি করছিস কেন?
আপনাকে চলে যেতে বলছিলাম, গেলেন না, তাহলে
না।
যাবেন নাকি বলেন, এখনো বলেন, সময় আছে, এখনো বলেন, যাবেন কি?
না, যাব না, যাব না।
ঠিক আছে,
তুই কি করবি কর। আমার বাড়ি থেকে তোরা আমাকে তাড়াতে পারবি না। আর তোরা ওখানে কি করছিস ওগুলো দিয়ে? হ্যাঁ, ওগুলো দিয়ে লাভ নেই।
গেলেন না তো, এই যে সময় শেষ কিন্তু।
তুই পারলে কি করবি কর, যাবো না। এই, তোকে বলছি চলে যা।
খুবই খারাপ ভূত।
ধরো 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 এখন ধরো। এসবি
হৃদয়, হৃদয়, হৃদয়,
হৃদয়, হৃদয়,
হৃদয়, হৃদয়, হৃদয়, হৃদয়, হৃদয়,
হৃদয়, হৃদয়,
হৃদয়, হৃদয়,
হৃদয়,
হৃদয়,
হৃদয়,
হৃদয়, হৃদয়।
আমি ঠিক আছি। পানি খাবে একটু? পানি খাবে?
আসলে প্রিয় বন্ধুরা, এখানে যে খারাপ জিনিসটা ছিল ও আসলে অনেক খারাপ ছিল, ও কোনো কথা শুনতেছিল না এবং ওর সাথেও অবশ্য খারাপ হয়েছে যে এখানকার যে রাজা ছিল, মানে এখানকার যে রাজা এখানকার তার হচ্ছে যে রাজবাড়িটা যে তৈরি করে, তারপরে নাকি তৈরি করার পর তার শ্রমিক সহ এই একে মানে মেরে ফেলছে, তারপর থেকে নাকি সে এখানে থাকে।
কেমন লাগছে তোমার? কেমন লাগছে তোমার? কেমন লাগছে?
সমস্যা নাই, সমস্যা নাই, ভয় নেই।
সমস্যা নাই, এদিকে সমস্যা শেষ। তোমার কেমন লাগছে তাই কও।
এই সমস্যার কি করবো?
এক এই জায়গা বন্দি করে রেখে গেছি, ও আর এই জায়গা থেকে কোনো সময় মুক্তি পাবে না, এই জায়গা
একবারে বন্দি করে দিছে।
তুমি ঠিক আছো তো নাকি?
সমস্যা নাই, ঠিক আছে।
তো গাইজ আপনারা দেখতে পেলেন যে এই জায়গায় যে ছিল, আমরা তার মুখে শুনলাম যে তাকেও নাকি কোনো এক সময় এই জায়গার জমিদার তাকে মেরে ফেলছে, অন্যায় করছে। কিন্তু তার তো এই জায়গায় থাকা আসলে সমস্যা, যেহেতু আশপাশে মানুষজন আছে তারা ভয় পায়, সে জায়গা থেকে কোনোভাবেই যেতে পারতো না। আমি তাকে এই জায়গা থেকে তাড়ানোর জন্য অনেক চেষ্টা করছি, সে কোনোভাবেই যখন কথা শুনলো না তখন তাকে এই জায়গায় বন্দি করে রেখে গেলাম। মানে ও এখন এই জায়গায় বন্দি থাকবে, আর কোনোদিন কারো সামনেও আসতে পারবে না, কারো ক্ষতিও করতে পারবে না। এইভাবেই মানে ওকে রেখে গেলাম, আর এই জায়গায় আর কোনোদিন কোনো সমস্যা হবে না। তো আমরা এখন এই জায়গা থেকে চলে যাবো, যেহেতু এই জায়গার সমস্যা সমাধানের জন্য আসছিলাম, সমস্যা সমাধান হচ্ছে, এখন আমরা এই জায়গা থেকে চলে যাবো। আসসালামু আলাইকুম।